যেমনটা শুনেছিলাম ঝিনাইগাতিতে দুই বস্তা মাদক পাওয়া গেছে এবং শ্রীবর্দীতে এক পিকআপ মাদক সাম্প্রতিক সময়ে পাওয়া গেছে। আমরা মাদক থেকে দূরে থাকতে গেলে মোবাইল ছেড়ে মাঠে চল, মাঠের খেলা বাড়ে বল। জনপ্রিয় খেলা ফুটবল, ফুটবল দেখতে চাচ্ছি মাঠে। যদি আমাদের অতিথি মহোদয়গণ, পৃষ্ঠপোষকগণ সহযোগিতা করে ইনশাল্লাহ মাঠে ফুটবল গড়াবে। আমরা সম্মানিত সকল নেতৃবৃন্দদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি, যাদের কল্যাণে মাঠ ফুটবল করছে। ও রেফারি দেখাচ্ছেন কি করেছো ভাই, মনে হয়তো বা নাই, এটার জন্য আমি ফাউল ধরেছি তাই। আর মাঠে রয়েছেন নকলা এক্সপ্রেস মামুন মিয়া, কোষাধ্যক্ষ, খেলোয়াড় পরিবর্তন, রিজার্ভ বেঞ্চের শক্তি।
সম্মানিত ক্রীড়ামোদী দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন রামচন্দ্রখালী ইউনিয়নের সভাপতি দেলোয়ার, সাধারণ সম্পাদক কাশেম মাস্টার, রূপনারায়ণ ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি আইজুর রহমান, সাংগঠনিক সম্পাদক রফিক সহ আরো যারা নাম নাম না বলতে পারলাম, সবাইকে আজকের খেলায় অংশগ্রহণ এবং আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আমরা আবারও সকল নেতৃবৃন্দদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি, যারা দর্শক রয়েছেন তাদেরকে ভালোবাসা জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি মাঠের চারদিকে কুকুর কিন্তু রাউন্ড দিচ্ছে, কেউ কোনো সুযোগ দিচ্ছে না বের হয়ে যাওয়ার জন্য, না পেয়ে মাঝ মাঠ দিয়ে কিন্তু আক্রমণ চালাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আবারও খেলায় দুর্দান্ত ভাবে ডান প্রান্ত দিয়ে আক্রমণ পিকে স্পোর্টিং ক্লাব। আবারও লাল জার্সি পরিহিত যারা আগ্রহী স্পোর্টিং ক্লাব বড়ুয়াজানি, তারা আক্রমণে বড়ুয়াজানি। মাঝ মাঠে বল দখলের লড়াই, অ্যাটাক টু কাউন্টার অ্যাটাক। খেলার যখন শূন্য শূন্য অবস্থা তখন আসাদুজ্জামান ভাইকে কণ্ঠের ঝড় তুলতে আমন্ত্রণ জানাচ্ছি মাইক্রোফোনে।
ধন্যবাদ আশরাফুল ভাইকে কোকিল কণ্ঠে ধারাভাষ্য দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, ফুটবলে যে আমেজ, সোনার হরিণ নামক গোল এখন পর্যন্ত কিন্তু মাঠে হয়নি। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি মাঠের দক্ষিণ প্রান্তে এবং উত্তর প্রান্তে যে দুটি বার রয়েছে, সেখানে যে সোনার হরিণ নামক গোল এখন পর্যন্ত কিন্তু উভয় টিম তারা প্রবেশ করতে পারেনি। উভয় টিমের মধ্যে টান টান উত্তেজনা খেলা চলছে। খেলোয়াড়ের লক্ষ্য কিন্তু বারের দিকে, আর যারা দর্শক তাদের লক্ষ্য কিন্তু সেই গোলের দিকে, কখন সেই সোনার হরিণ নামক গোল জালে গিয়ে প্রবেশ করে। দেখা যাক আজকের এই বিগ ফাইনাল খেলায় সেই সোনার হরিণ নামক গোল আজকের মাঠ থেকে কোন টিম করে নিতে পারে। এগিয়ে যাওয়ার চেষ্টা উঁচু করে বাড়িয়েছেন, কিন্তু সেখানে বিপদ হওয়ার সম্ভাবনা ছিল। সেখানে চার নম্বর জার্সি মামুন মাথা কিন্তু বাড়িয়েছিলেন, সেখানে কিন্তু লক্ষ্য পোস্টার হেড বলে বল চলে গেল মাঠের বাইরে। আগ্রহী স্পোর্টিং ক্লাবের অনুকূলে আজকের মাঠে কিন্তু যে দর্শক, সেই দর্শক কিন্তু প্রমাণ করে দিয়েছে ফুটবল হচ্ছে আমাদের আবেগ অনুভূতির খেলা। সেই সাথে আজকের মঞ্চে যারা উপস্থিত রয়েছেন তারাও কিন্তু ফুটবলকে ভালোবাসে, ফুটবলকে ভালোবাসে বলেই কিন্তু আজকের এই ঐতিহ্যবাহী কাকরকান্দি বাজার মাঠে উপস্থিত হয়েছেন এবং সরাসরি আজকের এই ফাইনাল ম্যাচ উপভোগ করছেন। বল হাতে আতিক, আতিক বাড়িয়েছেন সেখানে মাহফুজের উদ্দেশ্যে, সেখানে আগ্রহী স্পোর্টিং ক্লাবের সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছেন, সেখানে আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রাকিব, আবার সানাম বাড়িয়েছেন, সেখানে থেকে আবার আগ্রহী স্পোর্টিং ক্লাবের অনুকূলে বল, আবার সানাম। টান টান উত্তেজনা খেলা চলছে। সুপ্রিয় দর্শক, এইভাবে যদি খেলা চলতে থাকে তাহলে কিন্তু আমরা যে ফুটবলের মহা আকর্ষণ আরো একটি সেই টাইব্রেকার আজকের মাঠ থেকে দেখতে পাবো। যদি এভাবেই খেলা চলতে থাকে তাহলে কিন্তু আমরা আজকের এই বিগ ফাইনাল ম্যাচের টাইব্রেকার ম্যাচ উপভোগ করব। একজন খেলোয়াড়ের পরিবর্তন, বিকে স্পোর্টিং ক্লাবের একজন খেলোয়াড়ের হয়তো পরিবর্তন, সেখানে মামুনের পরিবর্তে মাঠে নামবে লুৎফর। মাঠের পশ্চিম প্রান্ত থেকে আমরা দেখতে পাচ্ছি খেলোয়াড়ের পরিবর্তন, বিকে স্পোর্টিং ক্লাবের মামুন, মামুনের পরিবর্তে মাঠে নামছেন লুৎফর। আজকে যিনি মাঠ পরিচালনা করেছেন অত্যন্ত দক্ষতার সাথে সেই মামুন ভাই নকলা থেকে আগত। মাঠের পূর্বের পশ্চিম প্রান্তে আরেকজন সুনামধন্য রেফারি শফিউল্লাহ স্যার, মাঠের পূর্ব প্রান্তে রয়েছেন মোতালেব স্যার। তিনজনের দক্ষতার মধ্য দিয়ে কিন্তু আজকে এই ফাইনাল ম্যাচ চলছে। বাড়িয়েছেন মধ্য মাঠে বল, সেখানে আগ্রহী স্পোর্টিং ক্লাবের অনুকূলে ষোলো নম্বর জার্সি বিরুদ্ধে খেলোয়াড় এগিয়ে যাওয়ার চেষ্টা, দেখা যাক এখন পর্যন্ত বল রয়েছে, বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে শিমুল, সেখানে শিমুল বলটি ধরতে পারলেননি, বলে বল গেল মাঠের বাইরে। গোলকিক বিকে স্পোর্টিং ক্লাবের অনুকূলে, বল নিশ্চিত গোলকিপার কিক দেওয়ার চেষ্টা, দুই নম্বর জার্সি বিরুদ্ধে খেলোয়াড় উঁচু করে বাড়িয়েছেন লুৎফর ভাই, সেখানে হেড দেওয়ার চেষ্টা, মাহফুজ মাঠে দুর্দান্ত খেলে যাচ্ছে, উঁচু করে বাড়িয়েছেন মাঠের একদম ডি বক্সের ভিতরে, দেখা যাক সেখান থেকে রাকিব, এখন পর্যন্ত রাকিবের হাতে বল, কিন্তু না সেখানে আগ্রহী স্পোর্টিং ক্লাবের খেলোয়াড় বলটিকে ক্লিয়ার করলেন। এগিয়ে যাচ্ছে আগ্রহী স্পোর্টিং ক্লাব, মাঠের পশ্চিম প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, উঁচু করে বাড়িয়েছেন। বাগবের ইউনিয়নের বিএনপি সভাপতি জনাব মোজাম্মেল হক, আপনাকে মঞ্চে আসার জন্য বিনয়ের সাথে অনুরোধ করা হলো।
এবং শহর শ্রমিক দলের সম্মানিত সভাপতি জনাব সফরউদ্দিন শ্রমিক নেতাকে মঞ্চে আসন করানোর জন্য অনুরোধ করছি।
আবারও চলে যাচ্ছে খেলায়, বেড়েছে বিকে স্পোর্টিং ক্লাব। মাসুদ মাসুদ দুর্দান্ত খেলে যাচ্ছে আজকের মাঠে। সেখানে আবার আগ্রহী স্পোর্টিং ক্লাব মাঠের পশ্চিম পদ্ধতি আক্রমণ চেষ্টা একটা আতিক, আতিক থেকে রাকিব, রাকিব বাড়িয়েছে আবার ষোলো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাঠের পশ্চিম পদ্ধতি, সেখানে হ্যান্ডবলের নির্দেশ। আগ্রহী স্পোর্টিং ক্লাবের একজন খেলোয়াড় হ্যান্ডবলের শিকার মাসুদ। মাঠের পশ্চিম প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, দেখা যাক সোনার হরিণ নামক গোল করার জন্য কিন্তু উভয় টিম মরিয়া হয়েছে আজকের মাঠ থেকে। অর্থাৎ সোনার হরিণ নামক গোল যে করতে পারবে তারাই কিন্তু আজকের মাঠে চ্যাম্পিয়ন। দেখা যাক এই হাজার হাজার দর্শকের চোখ ফাঁকি দিয়ে কারা সেই সোনার হরিণ নামক গোল আজকের মাঠে করতে পারে। রাকিব আজকের মাঠে দুর্দান্ত খেলে যাচ্ছে হাতে, হাতে হাতে বল বাড়িয়েছেন জাকারিয়া, মধ্য মাঠে বল উঁচু করে বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, সেখানে একদম ফাঁকা মাঠ, ফলে আগ্রহী স্পোর্টিং ক্লাবের অনুকূলে বল। সুপ্রিয় দর্শক, আপনারা এই ঐতিহ্যবাহী মাঠে বসে খেলা উপভোগ করছেন। আমাদের টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে এবং মঞ্চে একঝাঁক অতিথির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা বিভিন্ন অঞ্চল থেকে এই ফুটবলকে ভালোবাসেন বলে আজকের এই মাঠে উপস্থিত হয়েছেন। বল বসে নিচ্ছে আতিক, দেখা যাক আতিক দাঁড়িয়েছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে, সেখানে খেলোয়াড় না থাকায় সরাসরি আগ্রহী স্পোর্টিং ক্লাবের গোলকিপারের অনুকূলে। টান টান উত্তেজনা যখন খেলা চলছে তখন আমি আবারও মাইক্রোফোন হাতে তুলে দিচ্ছি সেই তুখোর ভাষ্যকার জনাব আশরাফুল হোসেন ভাইয়ের কাছে।
ধন্যবাদ আসাদুজ্জামান। মাঠে কিন্তু খেলা হচ্ছে বাঘে সিংহে, এবং আরেক বাঘ যিনি আমাদের সম্মানিত প্রধান অতিথি বসে রয়েছেন, বলেছেন মায়ের নামে যেহেতু।